মানুষে কয় কি তো জানেননি, মানুষে কয় যে গেম দিলে পুলিশে ধরে লায়, আর আমরা মেইন রোড দিয়ে হাঁটতেছি, পুলিশও পাই না, ধরেও না। ভাই আজ এর টেনশন বাদ দেন, ইতালি আগান, ইতালি আগান, কোনো সমস্যা নাই, রাস্তা ফ্রি। গত 2023 সালে আমি ওমানে ছিলাম। ওমান থেকে আমি সাগর পথে আমি ইরানে আসি, অবৈধভাবে সাগর পথে আমি ইরানে আসি। ইরান থেকে তুর্কি, তুর্কি থেকে গ্রিস, এই পর্যন্ত আমি অনেক স্ট্রাগল করতে হয়েছে। অবৈধভাবে আসাটা মানে এতটা ইজি না, এতটা পসিবল না, অনেক হার্ড। যারা আসছে তারা বলতে পারবে। এই অবৈধ পথে আসা মানে যে সাকসেস এটা না, অবৈধ পথে আসার পিছনে অনেক অনেক কষ্ট রয়ে গেছে, আপনার জীবনের অনেকটা ঝুঁকি থাকে। তো আমি শত্রু যে তারও আমি সাজেস্ট করি না যে অবৈধভাবে আসেন। আপনারা আরব কান্ট্রিতে আসেন, আপনারা মিডল ইস্টের যে কোনো প্রান্তে থাকেন, এখানে এজেন্সি আছে, এজেন্সির মাধ্যমে আপনাদের পাসপোর্ট জমা করেন। অনেকের ভিসা হচ্ছে। আপনাদের ভাগ্য যদি ভালো হয়, আল্লাহ যদি আপনাদের সহায় থাকে, বা আপনার যদি রিজিক ইউরোপ কান্ট্রিতে থাকে, আপনার নিশ্চিত ভিসা হবে। অবৈধভাবে আসাটা আমি মনে করি না যে আপনার জন্য সফলতা। যদি আপনার একটা দুর্ঘটনা হয়ে যায়, ভাই টাকাই জীবনে সব কিছু না, জীবনটা বাঁচাই রাখতে হইব। হাই এভরিওয়ান, আমি আমাদের গন্তব্যস্থানে পৌঁছানোর আগ পর্যন্ত যত রকম পরিস্থিতির মোকাবেলা হইতে হয় আমি সবকিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমার ভিডিওর পাশে থাকতে হবে অবশ্যই। বা যারা যারা এই রাস্তায় আসতে চান অবশ্যই আপনার জন্য আমার ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। আমি কখনো ফেক ডকুমেন্ট নিয়ে ভিডিও বানাই না, এটা আমার বিশেষ একটা গুণ। আমি কখনো মিথ্যাটা চয়েস করি না, যেটা সত্য ওইটা তুলে ধরি। আমি যেভাবে ওপেনলি যাইতেছি বা আমি যেভাবে ওপেনে ভিডিও করে পোস্ট করি, আমি আজ পর্যন্ত কাউকে দেখি নাই এরকম ভিডিও ওপেনলি ভিডিও করে রাস্তার মধ্যে আপলোড দিতে। বাট এই প্রথম আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি, ওপেনলি চলাফেরা করতেছি, সবসময় নেটে অ্যাক্টিভ থাকতে পারতেছি। এটা পসিবল শুধু আমি যে দালালের মাধ্যমে আসছি ওনার জন্য শুধু পসিবল। তো এটাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আসলে ভালো কারোর মাধ্যমে আসবেন, আপনি নিজেও ওপেনলি চলাফেরা করতে পারবেন। হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? এই যে আমরা এখন মোটামুটি আছি মন্টিনিগ্রো, একটা সুপার মার্কেট পাইছি এখানে রাস্তার পাশে। তো আমার পিছনে সবাই কেনাকাটা করতেছে। আমি আপনাদেরকে ফার্স্টে বলছিলাম যে যদি কখনো এই রাস্তাতে আসেন, যে অরিজিনাল দালাল তার মাধ্যমে আসবেন, শান্তি পাইবেন। দেখেন আমরা ঘুরতেছি, খাইতেছি, সব কিছু ওপেনে করতেছি, কোনো সমস্যা নাই। এই যে সবাই এখানে মার্কেটে কেনাকাটা করতেছে, সুপার মার্কেট সামনে। এই যে আমাদের খাবার শেষ হয়ে গেছিলো, তো এই জন্য সবাই খাবার টাবার খাইতেছে, সবাই এখানে আছে। সামনে পুলিশের গাড়ি, তাও সমস্যা নাই। মন্টিনিগ্রোতে আমরা ক্যাম্পে ছিলাম 2 দিন, ওইখান থেকে আমরা স্টেপ ওভার নিছি, যার কারণে ওই যে পুলিশের গাড়ি আমাদের পাশে ঘোরাফেরা করে, বাট কোনো ভয় নাই, আমরা ওইখানে এনজয় বিন্দাস লাইফ কাটাইতেছি, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আলবেনিয়া থেকে মন্টিনিগ্রো ঢুকতে পারছি। পিছনে আরও অনেক লোক, তারা পেটের খিদায় হাঁটতে পারে না।
শাহিন ভাই, আপনার ভাই ভালো আছে আপনার আমার পিছনে।
হ্যাঁ, জীবন নষ্ট,
মেইন কথা হচ্ছে সবাই অনেক ক্ষুধার্ত, পেটের মধ্যে কিচ্ছু নাই।
জীবন নষ্ট ইতালি আসা।
সবাই দোয়া করবেন সামনে আরও অনেক দেশগুলো আছে যাতে সহি সালামতে পৌঁছাইতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। তারা দুইজন বিকি ভাইয়ের লোক, তারা গ্রিস থেকে আলবেনিয়া, আলবেনিয়া থেকে মন্টিনিগ্রো, এখন বর্তমানে ক্যাম্পে আছে। কি অবস্থা, ভালো আছেন আপনারা? বিকি ভাই কি বরাবর নি? এই যে আমাদের সবাই এখানে খাড়াই রয়েছি। আমরা বর্তমানে মন্টিনিগ্রো ক্যাম্পে আছি, কিছুক্ষণের মধ্যে আমরা রওনা হইব বসনিয়ার উদ্দেশ্যে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। সবাই চিল মুডে আছে, তো সবাই ভাব নিতেছে, দোয়া করেন সবাই। হাই এভরিওয়ান, আমি আমাদের গন্তব্যস্থানে পৌঁছানোর আগ পর্যন্ত যত রকম পরিস্থিতির মোকাবেলা হইতে হয় আমি সবকিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমার ভিডিওর পাশে থাকতে হবে অবশ্যই, বা যারা যারা এই রাস্তায় আসতে চান অবশ্যই আপনার জন্য আমার ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। আমি কখনো ফেক ডকুমেন্ট নিয়ে ভিডিও বানাই না, এটা আমার বিশেষ একটা গুণ। আমি কখনো মিথ্যাটা চয়েস করি না, যেটা সত্য ওইটা তুলে ধরি। আমি যেভাবে ওপেনলি যাইতেছি বা আমি যেভাবে ওপেনে ভিডিও করে পোস্ট করি, আমি আজ পর্যন্ত কাউকে দেখি নাই এরকম ভিডিও ওপেনলি ভিডিও করে রাস্তার মধ্যে আপলোড দিতে।
আমি দুই মুনুষ্ঠার না এনা মুনুষ্ঠার দুই দিয়েছি।
বাট এই প্রথম আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করতেছি, ওপেনলি চলাফেরা করতেছি, সবসময় নেটে অ্যাক্টিভ থাকতে পারতেছি। এটা পসিবল শুধু আমি যে দালালের মাধ্যমে আসছি ওনার জন্য শুধু পসিবল। তো এটাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আসলে ভালো কারোর মাধ্যমে আসবেন, আপনি নিজেও ওপেনলি চলাফেরা করতে পারবেন।
গ্রিসে ভাই এই মুহূর্তে যতটুকু জানি যে গ্রিসে কোনো ভিসা প্রসেসিং হয় না। আর ভিসা যদি প্রসেসিং হয়ে থাকে তাহলে হয়তো আগে ওইটা ইন্ডিয়া এমবেসি ছিল, আর বাংলাদেশ থেকে লোক ইন্ডিয়া এখন যাওয়া সম্ভব না, ওই আমাদের ইন্ডিয়ান এমবেসি এটা বন্ধ।
বন্ধ করে দিছে।
এখন সবচেয়ে বেটার হয়েছে যে দালালের ফাঁকরে পড়ে যদি আপনি আপনার অর্থ নষ্ট করেন তাইলে করতে পারেন, বাট এগুলা বন্ধ। আর অবৈধভাবে যেটা, এটা যদি আপনি রিস্ক নিয়ে আসতে পারেন তাইলে সাকসেস। আর আমার মনে হয় যে দুশ্মন হইলেও অবৈধ রাস্তায় না আসাটা ভালো, এতটুকুই।
হয় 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 হয়, ওইটাই।
আপনি আশা করি বুঝতে পারছেন।
এই যা কইছেন ভাই সাহেব, যা কইছেন আসলে সত্যি কথা। অযথা আপনারা দালালের ফক্করের উপরে টাকা নষ্ট করবেন না। গ্রিসে বর্তমানে মনে করেন এম্বাসি যেটা, এটা ইন্ডিয়াতে ছিল, ইন্ডিয়া বন্ধ করে দিয়েছে। তো এই উপলক্ষে গ্রিসের দিকে প্রসেসিং না করা ভালো। আর ভাই অবৈধ বিষয়ে কোনো রকম কথা বলতে চাই না। আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা ভিউ দেখাই। এটা হচ্ছে আমার রুম, এটা আমার রুম। এখন আমি ঘুম থেকে উঠলে মানে আমার ভিউটা দেখেন, জাস্ট আমি জানালাটা খুললে ব্যালকনিতে গেলে মানে ভিউটা দেখেন জাস্ট, কি ভাগ্য ভাই আমার।
মানে এক কথায় অসাধারণ ভিউ, বাট কষ্ট লাগে, এত সুন্দর ভিউ, একটা পিকচার উঠানোর মতো একটা মানুষ নাই। বা বন্ধু বান্ধব থাকলে দেখা যেত যে ঘুরতে পারতাম তাদের নিয়ে, বা উপভোগ করতে পারতাম, ভালো ভালো পিকচার উঠাতে পারতাম, ফেসবুকে দিতে পারতাম, ওই শখটা আর হয় না। যাই হোক, তাও আলহামদুলিল্লাহ। আমরা যারা ইউরোপ কান্ট্রি আছি, আমাদের যদি কোনো রকম একটা সমস্যা হয় তাহলে আমাদের একটা অনেক একটা বিভ্রান্তি সৃষ্টি হয়, আমরা অনেক বিপদের মুখোমুখি হই। যেমন ধরেন এই যে আমার ভাই, ওনারে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, মানে এক ফাইল নিতে হয়েছে, ওনার কিন্তু কার্ড আছে এদেশের, ওনার কিন্তু কার্ড আছে, এই যে ওনার টিআরসি কার্ড আছে।
কার্ড দেখাও।
কার্ড থাকা সত্ত্বেও মনে করেন মালিকানা কাগজ, রুমের কাগজ, অনেক কিছু চাইছে, নাইলে কিন্তু উনি ওনার ডাক্তার দেখাতে পারতাম না। আমরা যারা অবৈধভাবে আছি আমাদের একটাই সমস্যা, আমাদের যদি বড় কোনো সমস্যা হয় আমরা কিন্তু অনেক বিপদের মুখোমুখি হয়ে যাই। তো আল্লাহ না করুক, আমরা যারা অবৈধভাবে আছি সবাই আল্লাহ হেফাজতে রাখুক। আমরা যারা বিশ্বের মধ্যে আইল্যান্ডগুলোতে অন্য কোনো কাগজ নিয়ে কাজ করতেছি, আমাদের জন্য সত্যি খুব হতাশজনক। এমনকি আমি নিজেও এরকম একজন। তো অল্প কিছুদিনের মধ্যে প্রত্যেকটা আইল্যান্ডগুলোতে চেক করা হবে। আর যদি ওই চেকে আপনার ডকুমেন্টগুলো শো করে, তখন তারা অরিজিনাল যে যার ডকুমেন্ট তার ছবিটা শো করবে, তখনই তারা বুঝতে পারবে যে আপনি ফেক একজন মানুষ। পরবর্তীতে আপনার উপর অনেক বিশাল বড় মামলা দিতে পারে, যে মামলার কারণে আপনি গ্রীষ্মে থাকাটা পসিবল হবে না, বা গ্রীষ্মে থাকলেও এতটা যেভাবে কাট পাইবেন না। তো এই জন্য মালিককে বলছিলাম যে দেখ, আমি একজন অবৈধ প্রবাসী, আমার কাছে কোনো ডকুমেন্ট কিছু নাই, তো আমি এতদিন তোর এখানে চাকরি করছি, এটা ভুল, আমার বিদায় দিয়ে আমি চলে যাই অন্য জায়গায়। তো মালিক চায় না যে আমি অন্য জায়গায় চলে যাই। আসলে আমার মালিকটা অনেক ভালো। এখন মালিক আমার সাথে আলোচনা করছে, বলছে যে আচ্ছা ঠিক আছে, তুই সকালে রেডি থাকিস, আমি তোরে নিয়ে ব্যাংকে যাই, দেখি তোর জন্য কি করা যায়। এখন আমি অলরেডি রেডি, দোয়া করবেন সবাই, হইলে হইতেও পারে যদি এরকম কোনো একটা সরকারিভাবে কোনো একটা কাগজ দেওয়া হয় তার রেস্টুরেন্টে কাজ করার, এটা আমার জন্য সত্যি ভাগ্যের বিষয়। তো দেখি কি হয়, যাইতেছি, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। আর যারা অন্য আরেকজনের কাগজ নিয়ে আসে তারা একটু সেফে থাকবেন।
সফলতা আর সফল হওয়া এক না। ফেসবুকে স্ট্যাটাস না দিয়ে বাস্তবতার সাথে মোকাবেলা করো।
আপনি যদি ইউরোপ কান্ট্রিতে আসতে চান তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো, আপনার জন্য গ্রিস হচ্ছে পারফেক্ট। কেন পারফেক্ট, চলেন এই বিষয় নিয়ে কথা বলি। প্রথমত, আপনি যদি একটা ইউরোপ কান্ট্রিতে আসতে চান, আপনাকে 15 থেকে 20 লক্ষ টাকার মধ্যে একটা ভিসা ম্যানেজ করতে হবে। ওই টাকা আপনি অবশ্যই ক্যাশ নিয়ে আসতে পারবেন না। 15 থেকে 20 লক্ষ টাকা যারা প্রবাসে আসতে চায় তাদের কাছে ক্যাশ টাকাটা এতটা স্বাভাবিক না। লক্ষ টাকা বা 15 লক্ষ টাকা কোনোরকম ম্যানেজ করলে আপনার ফ্যামিলি আপনার চাপ দিব যে আপনি এত টাকা আপনার রেন্ট করে দেওয়া হয়েছে, আপনি মাসের মাস এটা পরিশোধ করতে হবে, এরকম একটা ডিসিশন তারা দিয়ে দিব আপনারে। আপনি এখন ওই দেশে এসে কাজ করেন কিংবা না করেন, ওইটা আপনার মাথায় রাখতে হবে।
এখন বর্তমান পরিস্থিতিতে, বর্তমান 2025 সালে ইতালি বলেন কিংবা অন্যান্য কান্ট্রি বলেন, এগুলোতে কাজ খুঁজে নেওয়াটা খুবই টাফ, খুবই হার্ড। এজন্য আমি যতটুকু মনে করি, আমি আপনাকে সাজেস্ট দিই আপনি গ্রিসে আসেন। গ্রিসে কাজের জন্য কোনো টেনশন করতে হয় না। প্রথমত অ্যাভেলেবেল কাজ করতে পারবেন। আপনি বৈধভাবে আসেন কিংবা অবৈধভাবে আসেন, আপনি যেভাবে আসেন না কেন, আপনি যেদিন গ্রিসে আসবেন, যদি আপনি ইচ্ছা করেন ওই দিন থেকে কাজ স্টার্ট করতে পারবেন। ফার্স্টে আপনাকে হয়তো একটু কৃষি কাজ করতে হবে, একটু কষ্ট পরিশ্রম করতে হবে, কিন্তু আপনি তাও মাসে 1.5 লাখ টাকা সামথিং এরকম আপনি ইনকাম করতে পারবেন। তো ওইটা হচ্ছে আপনার ফার্স্ট সুবিধা। তো 2 নম্বর যে সুবিধাটা, ওইখানে গ্রিসে আসার পর আপনার না লাগে রুম ভাড়া, না পানির বিল, না গ্যাস বিল, কিচ্ছু লাগে না। ওইখানে সম্পূর্ণ ফ্রি। আপনি যদি গ্রামে একটা কাজ খুঁজেন, ওইখানে আপনার সম্পূর্ণ ফ্রি, শুধু খাওয়া আপনি নিজে।